সময় এসেছে প্রতিবাদ করার। জেগে ওঠো মুসলমান, জেগে ওঠো, জেগে ওঠো মুসলমান, জেগে ওঠো। আর ঘুমিয়ে থাকলে আমাদের চলবে না। বুঝতে পারছেন তো কথা? ও ব্রিগেডটাও মুসলমানদের জায়গা, ব্রিগেডটাও মুসলমানদের জায়গা। আমার উপরে দশ রকমের আইন আমার উপরে আছে, পাঁচ। তার ভিতর থেকে তিন রকমের আইন এই আমার ভিতরেই তিনজন ব্যক্তি উঠে গিয়ে সময় এসেছে প্রতিবাদ করার। জেগে ওঠো মুসলমান, জেগে ওঠো, জেগে ওঠো মুসলমান, জেগে ওঠো। আর ঘুমিয়ে থাকলে আমাদের চলবে না। বুঝতে পারছেন তো কথা? ও ব্রিগেডটাও মুসলমানদের জায়গা, ব্রিগেডটাও মুসলমানদের জায়গা। আমার উপরে দশ রকমের আইন আমার উপরে আছে, পাঁচ। তার ভিতর থেকে তিন রকমের আইন এই আমার ভিতরেই তিনজন ব্যক্তি উঠে।